বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শুবা ওয়া আফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। রাওয়াহুল বুখারী ও মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈমানের ৬০ বা ৭০টির চেয়েও বেশি শাখা প্রশাখা রয়েছে। এর মধ্যে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ Allah ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই একথা বলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসার মালিক একমাত্র Allah রব্বুল ইজ্জাতুল জালাল। আমরা তার দরবারে পেশ করছি অসংখ্য সুজুদ, আর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আজকের পর্ব, Islam এ চরিত্রের স্থান এবং চরিত্রের সাথে ইমান ও আকীদার সম্পর্ক। সম্মানিত দর্শক শ্রোতা, Islam এ চরিত্রের গুরুত্ব ফজিলত বিশাল, কারণ এর সাথে দ্বীনের মূলনীতি ও শাখাসমূহের সাথে সম্পর্ক রয়েছে। চরিত্র ইমান ও আকীদার সাথে সুদৃঢ়ভাবে সম্পর্কিত, যা আমরা Allah সুবহানাহু ওয়া তাআলার বাণী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে জানতে পারি। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা আও বিদউন ওয়া সিত্তুনা শুবা ওয়া আফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। রাওয়াহুল বুখারী ও মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈমানের ৬০ বা ৭০টির চেয়েও বেশি শাখা প্রশাখা রয়েছে। এর মধ্যে সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ Allah ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই একথা বলা, এবং সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, আর লজ্জা ইমানের একটি শাখা। সম্মানিত দর্শক শ্রোতা, লজ্জা এবং রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, এ দুটি গুণ ইমানের দুটি শাখা। অতএব উত্তম চরিত্রের সাথে এবং ইমানের সাথে সুসম্পর্ক রয়েছে। অতএব Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্রের গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।